ডিম দুটো তো? যা, আমার জীবনটাও যেরকম অন্ধকার, ঘরটাও যেরকম অন্ধকার হয়ে গেল। এটিকে মোহনবাগান লেখা, এটা দেখে কেউ রাগ করো না। কোথায় গেছিলি বাবা? কলেজ গিয়ে জীবনটা তোদের পিছন মেরে দিয়েছে।
কেন?
এই যে শুধু কলেজ আর কলেজ।
কোথায় যাচ্ছিস?
দেখি কি কি মুখ শুনতে হয়, তোমাদেরকেও শেয়ার করবো। আর ক্যামেরা দেখলে না বেশি কিছু বলে না এরা। Hello everyone, good morning, welcome back to my fifty vlog. হ্যাঁ ঠিকই শুনছো, আজ নিয়ে আমার টোটাল হয়ে গেল পঞ্চাশতম ভ্লগ। ঠিক আছে, এক থেকে শুরু করেছি, আজকে পঞ্চাশ নম্বর দিন, এটা হচ্ছে মেন কথা। তো পঞ্চাশ নম্বর দিনে সারাদিন কী কী করছি সব কিছু তোমাদের শেয়ার করবো, সঙ্গে থাকো, সাথে থাকো। আপাতত ব্রাশ করা আমার হয়ে গেছে, নিচে যাব খেতে। তো সারাদিন যা যা করছি সব কিছু তোমাদের শেয়ার করবো, সঙ্গে থাকো।
এতে একটু চিংড়ি আর এতে ডিম আছে।
ডিমের কি ঝোল?
হ্যাঁ,
অনেকটাই তো ভাত দিয়ে দিয়েছো দেখছি।
তাহলে একটু হাঁড়িয়ে তুলে দে।
এতটা ভাত মানুষে খায়?
অতটা না খাও তাহলে তুলে দে।
ওয়াও, লাল লাল ঝাল ঝাল ধনে পাতা দিয়ে ডিম হয়েছে তো। একটু ভাতটা তুলে দিই, এতটা ভাত খাওয়া যাবে না, হাতা দিয়ে তুলি। ম্যানার্স শিখতে হবে, ম্যানার্স। হাত দিয়ে ভাত তোলা উচিত নয়। যাই হোক, দেখি কি চিংড়ি মাছ আছে বললো। ও বাবা,
হ্যাঁ,
এই কুচো চিংড়ি
ওই চিংড়ি তোর মা রাখতে বলেছে, বলে ওখানে একটু রেখো আর আমাদের ওই লাল তরকারি।
তোমাদের তরকারিতে পুরো দিয়ে দিতে পারতে।
আমি বলছি আমাদের এইটুকুন ভাজা কি ওকে রাখবো আর কি দেবো, এর মধ্যে একটু দিয়েছি আর
ওহ, অপূর্ব সুন্দর ঝোল, ডিমের ঝোল মানেই অপূর্ব সুন্দর। কটা আলু নিয়ে এলি। ডিম দুটো তো? হ্যাঁ ডিম দুটো তো? যা, আমার জীবনটা যেরকম অন্ধকার, ঘরটাও যেরকম অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ,
আরে তোমাকে বলছি না বাবা, বলছি হ্যাঁ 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 হুদাই হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে।
আমি বলি আমাকে কিছু বলি।
मैं खोया खोया अपना जहां মেলা পাতা। তো কী কী খাচ্ছি তোমাদের তো দেখিয়ে দিলাম আমি, চিংড়ি মাছ, ডিমের ঝোল, সাথে ভাত। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই। আজকে পঞ্চাশতম ব্লগ বলে কথা, স্পেশাল তো হচ্ছে, এটাই আমার কাছে স্পেশাল। ওই মাছের থেকে এটা অনেক ভালো। তো যাই হোক, সঙ্গে থাকো, পরে কথা হচ্ছে। তো হ্যাঁ বন্ধুরা, এখন আমি চলে এসেছি জুতো পরিষ্কার করতে। দেখতে পাচ্ছ জুতো, ট্রিপ থেকে আসার পর জুতোর কালার একদম পুরো হোয়াইট থেকে ব্ল্যাক হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এটা এখন আমাকে পরিষ্কার করতে হবে। মানে এতটাই ব্যস্ত ছিলাম, এতদিন যে বুটটা কাচার সময় পাইনি, আর মা ডেলি বলে যাচ্ছে বুটটা কাচ, কেচে ঢোকা ঢোকা ঢোকা, আজ করবো কাল করবো করে করে আর করা হয়নি। তো যাই হোক, আজকে বুটটা কেচে নিই, ঠিক আছে, কেচে স্নান ফান করবো। বাজে এখন বিকেল চারটে, তো এখন যাচ্ছি বাইরের দিকে, মানে মাঠের দিকে যাচ্ছি। আজকে টুপিটা চেঞ্জ হয়ে গেছে, হলুদ টুপিটা পাচ্ছি না, যদিও এখানে এটিকে মোহনবাগান লেখা, এটা দেখে কেউ রাগ করো না, অনেকদিন আগের টুপি এটা, আমারও না যদিও, ঠিক আছে, এটা আমারও না, বাড়িতে ছিল, হলুদ টুপিটা পাচ্ছি না, এটা হচ্ছে মেন কথা, যে কারণে এটা পরে বেরিয়েছি। তো যাই মাঠের দিকে, দেখি সন্ধ্যাবেলা কী করা যায়, তোমাদের শেয়ার করবো। মাঠের দিকে যাই, ওখানে যদি কিছু দেখানোর থাকে শেয়ার করবো, তো সঙ্গে থাকো। পঞ্চাশতম ব্লগ উপলক্ষে ভাবছি একটু কিছু খাওয়া দাওয়া হবে না, সেটা হতে পারে। তো দেখি স্টেশনের দিকে যাচ্ছি, এখনও অন্ধকার হয়নি দেখতে পাচ্ছ, ছটার মধ্যে বাড়ি ঢুকে যাবো। যাচ্ছি কিছু চাউমিন ফাউমিন নিয়ে আসি, সন্ধ্যাবেলা অনেকদিন চাউমিন ফাউমিন খাই না, বাড়িতে করার ঝামেলা করছি না, গিয়ে নিয়ে আসি একবারে, নিয়ে এসে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। কোথায় গেছিলি বাবা? কলেজে জীবনটা তোদের পিছন মেরে দিয়েছে।
কেন?
এই যে শুধু কলেজ আর কলেজ। স্টেশন যাবো ঘুরতে। হ্যাঁ, ইচ্ছা কত?
পঞ্চান্ন।
দাদা
আরে ভাই
ইচ্ছা বলে দাও।
দাঁড়া, একটা হচ্ছে, ওটা হলো তো সাদা নেবে কি মশলা নেবে?
মশলা। চারিদিকে ঠাকুর আর ঠাকুর, একদিন বাদে সরস্বতী পুজো দেখতে পাচ্ছ, যাওয়ার জায়গা নেই, এত ঠাকুর। দেখো হুম এত ঠাকুর। বেজে গেছে পুরো ছটা। হ্যাঁ, এই যে চাউমিন আনতে গিয়ে পুরো ছটা বেজে গেছে। আর ঘরে গেলেই কেউ কেউ করবে, এতক্ষণ কোথায় ছিলি, হ্যান ত্যান যেটা করে আর কি, স্বাভাবিক। তো যাই হোক, যাই এটা নিয়ে দেখি কী কী মুখ শুনতে হয়, তোমাদেরকেও শেয়ার করবো। আর ক্যামেরা দেখলে না বেশি কিছু বলে না, এর আগেও আমি দেখেছি ক্যামেরা দেখলে বেশি কিছু বলে না। তো চলো ঘরে যাওয়া যাক। স্টেশন গেছিলাম, স্টেশনে তো সরস্বতী ঠাকুরের একবারে
আরে কফিটা ঠান্ডাই আছে তখন দিয়ে করেছি।
আবার কফি, মানে যেদিন খাবার পাই সেদিন প্রচুর খাবার পাই, আর যেদিন খাবার পাই না, তা আমি কি খেলতে গেছি, দিদার সামনেই তো বেরোলাম।
তুই জানি খেলতে গেছিস তুই? দিদা দিদা ঘুমাচ্ছে।
হ্যাঁ, দেবে দেখে না, আমি তো
যা বাবা, অন্যদিন কোনো সত্যি খাওয়া কোনো খাবার পাওয়া যায় না, কালকে যেমন কিচ্ছু ছিল না, আর আজকে কফি মফি বানিয়ে গরম লাগছে, দেখো আমি স্নান হয়ে গেছি।
ওই দরজাটা দিয়ে মশা ঢুক, না না মশা ঢুকছে, ভ্যান ভ্যান করছে, দেখতে পাচ্ছি না?
ঢুকুক। আহ না, মানুষ কি করে সোয়েটার ফোয়েটার পরে আছে বাবা।
বিস্কুট খাবি না?
আজকেরটা সলিড হয়েছে,
হ্যালো, বসে আছে।
আহ হেভি হয়েছে আজকেরটা,
হুম,
এটা খেলে আরও গরম লাগবে।
না রে বাবা, গরম
কফি
দেখো আমি দেখো
লাগে।
করেছে তাই বলছে।
স্নান হয়ে স্নান হয়ে যাচ্ছে।
তা তুই খেয়ে ওই সোয়েটারটা খোল, তোর যদি গরম লাগে।
হ্যাঁ, ও তো মিষ্টির গোলা খায়,
আহ
আমরা অত মিষ্টি খাই,
পুরো একদম পুরো হেভি হয়েছে।
দু চামচ চিনি দিয়ে খেয়ে খায়, আমরা তো একটুকুনি।
আমরা তাও।
যতদিন না সুগার হচ্ছে এইভাবেই খাবো আমি।
ফোনটা এক ফোঁটা চার্জ নেই আমার, যে কারণে চার্জে দিতে এলাম উপরে। তো চার্জে দিয়ে দিই, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। চাউমিন ফাউমিন খেয়ে নিই, একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করি, তারপরে পরে কথা হচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি ডিনার করতে। দেখি ডিনারে কি রান্না হয়েছে, সঙ্গে থাকো। খিদে পাচ্ছে না,
চাউমিনে ঢেকুর উঠছে।
ঢেকুর উঠছে আমি বলিনি, আমি বললাম চাউমিন খেয়ে পেটটা জাম আছে, তাই দিয়ে দাও আর কি, খেতে তো হবে সেই এখন।
বাবা,
ও বাবা, হয়ে গেছে খাওয়া। মানে ঘুগনিটা খুব ভালোবাসো কি?
হ্যাঁ, আমরা ঘুগনিতেই ভালোবাসি।
ঠিক আছে দিয়ে দাও। টাকলা নেই আমি, চুল বড় হয়ে গেছে। এই কি ধনে পাতা?
হ্যাঁ, ডিমের কারিটা গীতা ভালো করতে পারে না।
আরে ঝোলঝোলি করুক না, কি সমস্যা আছে।
বলেছিলাম তো ঝোলঝোলি করুক।
অপূর্ব সুন্দর ডিনার কমপ্লিট করে চলে এলাম উপরে। তো ব্লগটা আমি আজকে এখানেই এন্ড করবো, ঠিক আছে? তো যদি ব্লগে কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে কালকের ব্লগে, আজকের মতো টাটা।